আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আলামিন রানা, সবার জন্য হোমিওপ্যাথি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজ বেস্ট কোয়ালিটি এবং ওয়ান্ডারফুল এফেক্টিভ, সবচেয়ে ভালো মানের, সবচেয়ে ভালো কাজ করে এবং সবচেয়ে বেশি নিরাপদ ইন্ডিয়ান হোমিওপ্যাথি ওষুধ প্রস্তুতকারী কোম্পানি SBL এর প্রস্তুতকৃত হেলথ টনিক নিয়ে আলোচনা করব। আর সেটি হলো এই যে এটি Alfalfa tonic with ginseng. Alfalfa tonic with ginseng, এই টনিকটি কিন্তু সুগার ফ্রি। এই যে লেখা আছে এখানে দেখেন, সুগার ফ্রি, অর্থাৎ যারা ডায়াবেটিস রোগে আক্রান্ত তারা এই হেলথ টনিকটি সেবন করতে পারেন।
সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আড়াইসিধা, আশুগঞ্জ উপজেলা এবং ব্রাহ্মণবাড়িয়া শহরে অবস্থিত সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান Al Amin হোমিও হল এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান Al Amin homeo hall.
Al Amin homeo hall.
পরিচালনায় doctor Al Amin Rana,
DHMS Dhaka, registration number 20710।
পুরাতন ও জটিল রোগের চিকিৎসায় বিশেষজ্ঞ, সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান
Al Amin homeo hall.
Al Amin homeo hall. এখানে কম্পিউটারের সাহায্যে সর্বাধুনিক পদ্ধতিতে সকল প্রকার তরুণ, পুরাতন ও জটিল রোগের ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা করা হয়।
যে কোনো রোগের চিকিৎসা ও পরামর্শের জন্য আমাদের মোবাইল নম্বরে কল করুন। মোবাইল 01780714868, 01867154624। আমরা অনলাইনেও চিকিৎসা সেবা প্রদান করে থাকি এবং রোগীর প্রয়োজনীয় ঔষধ কুরিয়ারের মাধ্যমে দেশের সকল জেলায় যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান Al Amin homeo hall.
Al Amin homeo hall.
SBL কোম্পানির আলফালফা টনিক উইথ জিনসেং এই ফাইলটি গুরুত্বপূর্ণ কয়েকটি হোমিওপ্যাথি ওষুধের মিশ্রণে প্রস্তুত করা হয়েছে। আর এই ফাইলটি হচ্ছে 180 ml এর ফাইল। আর এই টনিকটি সুগার ফ্রি অর্থাৎ চিনিমুক্ত। ডায়াবেটিসের রোগীও এই টনিকটি নিয়মিত রূপে সেবন করতে পারবেন। যাদের ক্ষুধামন্দ অর্থাৎ ক্ষুধা কম লাগে, মুখে অরুচি, শারীরিক দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, অনিদ্রা ইত্যাদি সমস্যায় ভুগছেন, যাদের স্বাস্থ্য দিন দিন কমতেছে, যাদের শরীরের ওজন কম, ওজন বাড়াতে চান, আপনারা SBL কোম্পানির আলফালফা টনিক উইথ জিনসেং এটি নিয়মিত রূপে নিশ্চিন্তে সেবন করতে পারেন। ইন্ডিয়ান হোমিওপ্যাথি ওষুধ কোম্পানির মধ্যে আমার জানা মতে সবচেয়ে ভালো কোয়ালিটির, সবচেয়ে ভালো কার্যকর এবং সবচেয়ে বেশি নিরাপদ হেলথ টনিক এটি SBL এর আলফালফা টনিক উইথ জিনসেং। আমি আপনাদেরকে প্যাকেটটি খুলে দেখাচ্ছি। এই যে এটি হচ্ছে SBL কোম্পানির আলফালফা টনিক উইথ জিনসেং। আপনাদের মধ্যে যারা শারীরিক দুর্বলতা দূর করতে, হজম শক্তি বাড়াতে, মুখের রুচি বাড়াতে এবং শরীরের ওজন বাড়াতে SBL কোম্পানির এই টনিকটি সেবন করতে চান, আপনারা নিকটস্থ হোমিওপ্যাথি ফার্মেসি থেকে টনিকটি কিনে আনুন। আমার ফার্মেসি থেকে যদি আপনারা SBL এর এই আলফালফা টনিক উইথ জিনসেং 180 ml file এটি নিতে চান, আপনারা নিতে পারবেন। স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আমার ফার্মেসি থেকে আপনারা এই ওষুধটি নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে পাঠানো হবে। আর আমাদের কাছ থেকে এই টনিকটি নিলে 450 থেকে 500 টাকার মধ্যে নিতে পারবেন। আর এই টনিকটি সেবন করতে হলে এই টনিকটি 2-4 চামচ করে দিনে 3 বার সেবন করতে হবে, খাওয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে নিয়মিত রূপে। যারা ওজন বাড়ানোর জন্য এই টনিকটি সেবন করতে চান, একটানা 5 থেকে 6 মাস এই টনিকটি নিয়মিত রূপে সেবন করবেন।